আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি ঢাকার উত্তর পূর্ব দিকে গাজীপুর জেলার কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ৩০০ ফিট সড়কটি অবস্থিত। আজকে আপনাদের দেখাবার চেষ্টা করব সেই ৩০০ ফিটের সৌন্দর্য। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ বাংলাদেশ ধীরে ধীরে অনেকটা পথ এগিয়ে যাচ্ছে। রাজধানী হওয়ায় স্বাভাবিকভাবেই দেশ জুড়ে দিনবদলের এই হাওয়া সবচেয়ে বেশি সান্নিধ্য পেয়েছে ঢাকা। ছোট্ট ভূখণ্ডে আকাশসম জটিলতা নিয়ে প্রায় ৪০০ বছরের পুরানো শহরটি বিশ্বমানের সভ্যতার সঙ্গে তাল মেলানো শুরু করেছে। ঢাকার পূর্বাচল ৩০০ ফিট সড়ক যেন বজ্রকণ্ঠে সেই ঘোষণাই দিচ্ছে। বিশ্বমানের ৩০০ ফিট সড়কটি সংশোধিত নকশায় ২৩৫ ফিট হলেও কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত ১২.৫ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়েটি এখন আগের নামেই পরিচিত। মূলত প্রস্থ বরাবর ৩০০ ফিট সড়ক নির্মাণ প্রকল্পের সূচনালগ্ন থেকে ৩০০ ফিট নামটি প্রশংসিত। কুড়িল থেকে সড়কটি ১৪টি লেনে বিভক্ত হয়ে বালু ব্রিজ পর্যন্ত ৬.৫ কিলোমিটার গেছে। ১৪টি লেনের ৮টি এক্সপ্রেসওয়ে। এই পথে দ্রুতগামী যানবাহনগুলো ঢাকার বাইরে থেকে যাওয়া আসা করবে। বাকি ৬টি হলো সার্ভিস রোড, যেগুলোতে স্থানীয় গাড়িগুলো চলাচল করবে। বালু ব্রিজের পর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত ৬ কিলোমিটার সড়কটি ১২ লেনে ভাগ হয়েছে। এখানে ৬টি করে এক্সপ্রেসওয়ে সার্ভিস রোড রয়েছে। ৩০০ ফিট এক্সপ্রেসওয়েতে কোনো স্টপ ওভার পয়েন্ট বা ট্রাফিক সিগন্যাল নেই। কোনো রকমের প্রতিবন্ধকতা ছাড়াই প্রতিটি যানবাহন আপন গতিতে চলাফেরা করবে। সার্ভিস লেন থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য পুরো সড়কটিতে নির্দিষ্ট দূরত্ব পরপর মোট ৫টি অ্যাটগ্রেড ইন্টারসেকশন রয়েছে। এগুলোর নিচের ১২টি আন্ডারপাস বা পাতাল সড়ক দিয়ে গাড়িগুলো এক্সপ্রেসওয়েতে চলে যেতে পারে। বালু ব্রিজ সহ ৬টি প্রশস্ত সেতু তো আছেই, পাশাপাশি হাতিরঝিলের আদলে ১৩টি ব্রিজ বানানো হয়েছে। এগুলোর মাধ্যমে পার্শ্ববর্তী এলাকার ছোট ও মাঝারি গাড়িগুলো সার্ভিস লেন হয়ে মূল সড়কে ঢুকতে পারে। পাখির চোখে দেখলে সড়কটি আইলুপ আলাদা করে দৃষ্টি কেড়ে নেয়। সড়কের দুই পাশে ১০০ ফুটের দৃষ্টিনন্দন খাল রয়েছে। এর পাশ দিয়ে ৩৯ কিলোমিটার পায়ে হাঁটার পথ জায়গাগুলোকে রীতিমতো উদ্যানে পরিণত করেছে। ৩০০ ফিটে একটি পাম্প হাউস এবং খালের পানি নিয়ন্ত্রণের জন্য ৫টি স্লুইস গেট রয়েছে। পানি গিয়ে বালু নদীতে মিলিত হয়েছে। বর্ষা মৌসুমে আশেপাশের আবাসিক এলাকাসহ বিস্তীর্ণ এলাকার জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে আরও খাল খননের কাজ চলছে। পার্শ্ববর্তী ডুমনি, বোয়ালিয়া ও এডি ৮ খালের পানি এক হয়ে ১০০ ফুট খালের সঙ্গে মিশে যাবে। এডি ৮ খালটি ৪.১ কিলোমিটার, বোয়ালিয়া খাল ৫.২ কিলোমিটার এবং ডুমনি খাল ৪.৪ কিলোমিটার দীর্ঘ করে খনন করা হবে। ৩০০ ফিট সড়কের খালের সঙ্গে সঙ্গতি রেখে তিনটি খালেরই প্রস্থ ১০০ ফুট রাখা হবে। ৮ ও ১০০ ফুট খালের পানি এক হয়ে বালু নদীতে গিয়ে পড়বে। অন্যদিকে খননের পর ডুমনি খালটি যুক্ত হবে পাশের কাঠালিয়া খালের সঙ্গে, যার শেষ গন্তব্য বালু নদী। ফলে ডুমনি খালের বালু নদীতে বের হওয়ার পথ থাকবে। এতে করে নিকুঞ্জ, বারিধারা, ডিওএইচএস বারিধারা, জোয়ার সাহারা, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেনানিবাস, বসুন্ধরা আবাসিক এলাকা, কালাচাঁদপুর, কাওলাসহ আশেপাশের এলাকাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হবে না। ঢাকার উত্তর পূর্ব দিকে গাজীপুর জেলার কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ৩০০ ফিট সড়কটি অবস্থিত। শীতলক্ষ্যা ও বালু নদীর মাঝে প্রায় ৬,২১৩ একর জমির উপর মনোরম সড়কটি গড়ে উঠেছে। বিরতিহীন এ সড়কটি ঢাকার সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলের সংযোগ স্থাপন করেছে। এগুলোর মধ্যে রয়েছে ঢাকা সিলেট মহাসড়ক, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম ও কিশোরগঞ্জ। মূলত ৩০০ ফিটের মাধ্যমে ঢাকার পশ্চিমাংশের সঙ্গে দেশের উত্তর, পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের যাতায়াত পথ সুগম হয়েছে। বিমানবন্দর সড়ক ও প্রগতি সরণির সঙ্গে ঢাকার পূর্বের ইস্টার্ন বাইপাসের সংযোগ ঘটায় বহিরাগতরা ঝামেলাবিহীনভাবে বিভিন্ন গন্তব্যে যেতে পারবেন। এছাড়া ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নামে নির্মাণাধীন এক্সপ্রেসওয়েটি পূর্বাচল ১০০ ফিট মাদানী এভিনিউকে এ এক্সপ্রেসওয়ের সঙ্গে সংযুক্ত করবে।
ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে ৩০০ ফিট সড়কটির দূরত্ব ১৬ কিলোমিটার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তরাগামী যে কোনো বাস কুড়িল হয়ে যায়। কুড়িলে বাস নেমে নারায়ণগঞ্জ বা নরসিংদীগামী বাসে করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়া যেতে পারে। এছাড়া সিএনজি বা বাইকে করেও ৩০০ ফিট ঘুরে আসা যাবে। ব্যক্তিগত গাড়ি থাকলে ভ্রমণের আনন্দটা আরেকটু বাড়িয়ে নেওয়া সম্ভব হবে। মেট্রো রেলের এমআরটি লাইন ১ এই এক্সপ্রেস হয়ে যাবে। এটি সফল হলে কমলাপুর বা তার পরবর্তী বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা উড়াল সড়ক পথে মেট্রো রেলে করেই চলে আসতে পারবেন। এখানে কোনো পাহাড়ি পথে পা পিছলে যাওয়ার ভয় নেই, এমনকি জোয়ার ভাটা বা জঙ্গলের সাপদংশকুলতার আশঙ্কাও নেই। ৩০০ ফিট সড়কটি সারা বছরই দর্শনার্থীদের কাছে সমান আকর্ষণীয়। ইতিমধ্যে স্থানীয় লোকজন সহ ঢাকার দূর দূরান্তের মানুষরাও এখানে সময় কাটাতে আসেন। তবে বালু ও শীতলক্ষ্যা নদীর সৌন্দর্যটা উপভোগ করতে চাইলে বর্ষাকালে অর্থাৎ জুন জুলাইয়ের দিকে আসাটাই শ্রেয়। গ্রীষ্ম ও শুকনো মৌসুমগুলোয় রোদের হাত থেকে বাঁচার অবস্থা থাকবে না, কিন্তু ১০০ ফুট খালের দুই পাশে লাগানো ছোট গাছগুলো বড় হয়ে গেলে ছায়ার ব্যবস্থা হবে, সেই সঙ্গে চারপাশের সৌন্দর্যটাও দ্বিগুণ বাড়বে। ১০০ ফুট খালে ছাড়া ওয়াটার বাসগুলো মোট ১২টি স্টপেজ থেকে যাত্রী তুলবে। ব্যস্ত জীবনের সব ক্লান্তি ভুলে যাওয়ার জন্য খালের দুই পাশের পায়ে হাঁটা পথে কিছুটা সময় যথেষ্ট। এমনকি নিরাপত্তা দেয়ালগুলো যেন নিজেদের মতো করে শোভাবর্ধনের কাজে অংশ নিচ্ছে। সড়কের দুই পাশ জুড়ে রয়েছে সারিবদ্ধ লাইট পোস্ট। রাস্তার মাঝ দিয়ে মেট্রো রেলের লাইন যাবে বলে ওখানে লাইট লাগানোর কাজ স্থগিত রাখা হয়েছে। এরপরও সন্ধ্যার পরে নয়নাভিরাম আলোকসজ্জা, এটা বাংলাদেশের কোনো জায়গা বলে মনেই হয় না। পুরোটা পথে নান্দনিক নকশার ৬টি ফুটওভার ব্রিজ যে কোনো শৈল্পিক মনকে চমকে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।